হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরের ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। বিরিয়ানির ভিডিও আমি আগেও দিয়েছি, কিন্তু আজ অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। আজ আমি দেখাবো পাঁচ কেজি চাউল এবং আট কেজি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রেসিপি। তো এখানে আমি নিয়ে নিয়েছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা, আর নিয়েছি চাষি চিনি গুঁড়া চাল। তো এখানে পাঁচ কেজি চাল নিয়েছি, আর এখানে নিয়েছি আট কেজি গরুর মাংস। গরুর মাংসগুলো তেল চর্বি সহ নিয়েছি, এভাবে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসগুলোকে একটা বড় গামলার মধ্যে নিয়ে এতে মশলা মাখাবো। তো এখানে নিয়েছি আদা বাটা চারশো গ্রাম মতো, রসুন বাটা তিনশো গ্রাম মতো। এখানে নিয়েছি বিরিয়ানি মশলা। আমি এখানে চার প্যাকেট বিরিয়ানি মশলা দিয়েছি, যেহেতু অনেকটা মাংস এজন্য চার প্যাকেট বিরিয়ানি মশলা দিয়েছি। আর দিয়েছি ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি, এখানে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া দুই চা চামচের মতো, ধনিয়া গুঁড়া দু চা চামচ, জিরা জিরা গুঁড়া দু চা চামচ। এখানে এক দুশো পঞ্চাশ গ্রাম টক দই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুশো পঞ্চাশ গ্রাম কাঁচামরিচ। আমি এখানে গোলমরিচ বাটাটাও দিয়েছি এক চা চামচ। এখন সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখাটা যত ভালো হবে মাংসটা তত ভালো হবে। এখানে পেঁয়াজ কুচি আরও অনেকটা দিয়ে দিলাম। আমি এখানে এক কেজি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সয়াবিন তেল। এখানে তিনশো গ্রাম মতো সয়াবিন তেল দিলাম। আবারও সব কিছু ভালো করে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ছোট একটা অনুষ্ঠান ছিল, তাই এই আয়োজন। তো এখানে আমি যা আয়োজন করেছি তাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন খেতে পারবে। এখানে ডিম সিদ্ধ দিয়েছি, আর এখানে পায়েস রান্না হচ্ছে। পায়েসটা প্রায় রান্না শেষের দিকে। ডিমটা কোনো রান্না হবে না, শুধু হালকা ফ্রাই হবে বিরিয়ানিতে খাওয়ার জন্য। এখন মাংসটাকে অর্ধেক করে নিয়ে দুটো কড়াইতে দিয়ে দিয়েছি। এখানে আমি যেহেতু চুলায় রান্না করব, তাই মাংসটা একবারে রান্না না করে দুটো কড়াইতে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিয়েছি। লবণ দিলাম পরিমাণ মতো। লবণটা আমি চেখে দেব। লবণের পরিমাণটা আমি বলতে পারবো না, লবণটা চেখেই দিতে হয়। তো এখানে দুটো কড়াইতে রান্না হচ্ছে। এখন আমি পোলাওয়ের চালগুলো ধুয়ে নেব। এখানে যেহেতু পাঁচ কেজি চাল নিয়েছি, দুটো হাঁড়িতে রান্না হবে।
আমি এখানে আড়াই কেজি করে চাল নিয়েছি দুটো আলাদা আলাদা পাত্রে। এখন চালটাকে দশ মিনিট পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর পানি থেকে চালটা তুলে পানি ঝরতে দেব। মাংসটা এখানে কষানো হয়ে গেছে, আমি কিন্তু কোনো বাড়তি পানি দিইনি, মাংসের পানিতেই মাংসটা রান্না হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব এবং খুন্তি দিয়ে ভেঙে দেখব মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। তো মাংসটা আমার ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে হাঁড়ি চুলায় দিয়ে দেব চালটা ভাজার জন্য। আপনারা এভাবে রান্না করতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সময় থাকলে একটা লাইক করে যাবেন। এখানে চালটা আমি ভেজে নেব, হালকা আছে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে চালটা পুড়ে না যায়, অনবরত নাড়তে হবে। এখানে নেড়ে চেড়ে চালটা ভেজে নিলাম। আমি এখানে দিয়ে দিয়েছি দিয়েছি আড়াই কেজি চাল, পানি দিয়ে দেবো তার ডাবল। ডাবলের থেকে আমি আধা কেজি পানি কম দেবো, যেহেতু এখানে দুধ দেয়া হবে, তরল দুধ, এজন্য আধা চার কেজি পানি, সাড়ে চার কেজি পানি দিয়ে দিলাম। অবশ্যই আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিলে রান্নাটা খুব ভালো হয় আর বিরিয়ানিটা নরম হয়ে যাওয়ার চান্স থাকে না। এখন আমি এতে দিয়ে দিলাম তরল দুধ তিনশো তিনশো গ্রাম মতো, দিয়ে দিলাম শাহি জিরা আর দিয়ে দিলাম কিশমিশ ধুয়ে রেখেছিলাম। এখন ভালো করে সব কিছু মিশিয়ে ঢেকে জাল করব, হাই হিটে রান্না করতে হবে। তো এখানে ঢেকে দিলাম। এখন বলক উঠে গেছে, মাংসটাও দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন মাংসটা ঢেলে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আমি কিন্তু একবারে মাংসটা ঢেলে দেব না, অল্প অল্প করে দেব আর নেড়ে নেড়ে মিশিয়ে দেব যাতে ভালো করে মিশে যায়। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এখন চুলা থেকে নামিয়ে, এই অবস্থায় চুলা থেকে নামিয়ে দেব, নামিয়ে দমে দিয়ে দেব। তো আমি এখানে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, দু চামচ মতো চিনি মিশিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম আট দশটা আলু বোখরা, আঙুল দিয়ে একটু দাবিয়ে দাবিয়ে দিতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে উপর দিয়ে ঢাকনার উপরে আগুন দিয়ে দেব এবং চুলার নিচেও কিন্তু আগুন আছে, উপর নিচে দুই দু জায়গাতেই আগুন আছে। ওটা এখন দমে দিয়ে দিলাম। এখন আমি আর একটা হাঁড়িতে দিয়ে দিলাম। এটা চালটাকে ভাজা দেখায়নি, একই প্রসেসে রান্না, চালটাকে ভেজে পানি দিয়ে দিয়েছি। এখন আমি পানির মধ্যেই দিয়ে দিলাম তরল দুধ, আলু, শাহি শাহি জিরা, কিশমিশ। এটা আমি একটু অন্য প্রসেসে রান্না করব।
এই যে দেখুন, পানি থাকতেই এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দেব। এখন দিয়ে দেব মাংসটা। দেখুন, এখানে অনেকটাই পানি আছে, কেবল বলক উঠে যাচ্ছে। এই অবস্থাতেই দিয়ে দেব বিরিয়ানি মশলা আর মাংস, সমস্ত কিছু একবারে দিয়ে তারপর দমে দিয়ে দেব। এখন আপনারা আমাকে কমেন্টে জানাবেন কোনটা সহজ এবং কোনটা সুস্বাদু, কোনটা বেশি ভালো হয়েছে। একই রান্না একই মাংস দিয়ে আমি দুরকমভাবে দেখালাম। একটা দমে দিয়ে মশলা দিয়েছি আর একটা পানিতেই সমস্ত মশলা দিয়ে দমে দিয়েছি। তো আমার এই ভিডিওটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন সমস্ত কিছু ভালো করে নেড়ে মিশিয়ে দমে দিয়ে দেব। ওদিকে অন্য হাঁড়ির বিরিয়ানিটাও আমার দমে দেওয়া হয়ে গেছে। এখন ওটাকে ঢাকনা উঠিয়ে নেড়ে মিশিয়ে দেব। এখানে দিয়ে দিলাম আলু বোখরা। এই যে দেখুন, আমার আগের হাঁড়ির বিরিয়ানিটা উপর দিয়ে মশলাটা দিয়েছিলাম। এখন সমস্ত কিছু ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে জোরে জোরে নাড়ব না, হালকা হাতে নেড়ে মিশিয়ে নেব, নইলে বিরিয়ানিটা ভেঙে যাওয়ার চান্স থাকে। এই যে দেখুন কতটা ঝরঝরা হয়েছে। এখন এ পর্যায়ে দিয়ে দেব কেওড়া জল। ভালো করে নেড়ে মিশিয়ে তারপর কেওড়া জলটা দিয়ে আবার একটু ঢেকে রাখবো। আমি এখানে কোনো ঘি বা সস ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। আমি এখানে কেওড়া জল দিয়ে দিলাম। দুটো হাঁড়ির জন্য এখানে সাড়ে তিন ছিপি পানিতে গুলে নিলাম। এখন উপর দিয়ে ছিটিয়ে দিয়ে ঢেকে রাখবো। এই যে দেখুন, আমার আগের হাঁড়ির বিরিয়ানিটা গামলায় গামলায় বেড়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা ঝরঝরা আর কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এভাবে রান্না করতে পারেন। কত সুন্দর লাগছে। এটা হচ্ছে পরের হাঁড়ি, পরের হাঁড়িটাও কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমার তো দুটোই ভালো লেগেছে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন কোনটা সহজ।